আসসালামু আলাইকুম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের আর মাত্র দুই দিন বাকি, বা ছেলেদের ক্ষেত্রে তিন দিন বাকি। এই শেষ দুই দিনে তোমার করণীয় কি সেটা নিয়েই ভাই আজকে কথা বলবে, কারণ শেষ ভালো যার সব ভালো তার। তাহলে তোমার এই শেষটা কিভাবে গুছাই নিতে পারো, আমার বিশ্বাস আজকের ভিডিওটা দেখলে সেটা হয়তোবা তুমি একটা ধারণা পাবা। তুমি তোমার রুটিন অনুসারে তুমি ফলো করবা, বাট ভাইয়া যেহেতু এক্সপিরিয়েন্স, নিজে দুইবার জাবি ডি ইউনিটে পরীক্ষা দিছি, আট বছর যাবৎ পড়াশোনা করাই, জাবি ডি-ইউনিট নিয়ে কাজ করি, সো I think কি হইতে পারে আমার ভিডিওটা তোমার জন্য হেল্পফুল হইতে পারে। সাথে আছি আমি তোমার মাহমুদ হাসান ভাইয়া, প্রথম স্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি-ইউনিট। তাহলে ফার্স্ট কাজ যেটা আমি যেটা মনে করি চান্স পাওয়ার ক্ষেত্রে, ঠিক আছে, চান্স পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে মাথা ঠান্ডা রাখা। কি ঠান্ডা রাখা? মাথা ঠান্ডা রাখা। এখন এই লাস্ট দুই দিন বা বাঙালির নেচার হচ্ছে আমরা সবসময় শেষ সময়ে সবচেয়ে বেশি পরিশ্রম করি, কিন্তু আসলে এটা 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 থেকে বের হয়ে আসা উচিত। আমার হিসেবে উচিত হচ্ছে লাস্ট দুই দিন তুমি সবচেয়ে রিল্যাক্স থাকা, কারণ তুমি এতদিন যা প্রিপারেশন নেওয়া সব নিয়ে ফেলছো। ইভেন তুমি যখন মেডিকেল প্রিপারেশন তখনই তো তোমার প্রিপারেশন হাই ছিল, তারপরেও তোমার চান্স হয় নাই। তার মানে শুধু কি প্রিপারেশন নিলে চান্স হয়? চান্স হয় না। তার মানে প্রিপারেশনের পাশাপাশি মাথা ঠান্ডা বা এক্সাম হলের যে ব্যাপারটা আছে সেটা তোমাকে মেনটেন করাটা সবচেয়ে বেশি জরুরি। ভাগ্য তো আছে, সেটা আলাদা ব্যাপার, বাট তোমার হাতে তো আর ভাগ্য নাই, তোমার হাতে কি আছে? তোমার মাথা ঠান্ডা রাখা। আর মাথা ঠান্ডা রাখার ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রায়োরিটি আমরা কি দিব? আমরা লাস্ট সময় আমরা কি বলছি সবচেয়ে বেশি পরিশ্রম করি, এই সময়টাতে আমরা সবচেয়ে বেশি রিভিশন দেওয়ার প্ল্যান করি। রিভিশন কি? যে আমি লাস্ট দুই দিনে সবকিছু একবার শেষ করব। কেউ কেউ তো প্ল্যান করে যে একবার সবগুলো শেষ করবো আবার আরেকবার দেখবো। তাহলে ভাইয়া বলবো যে তুমি প্ল্যান করলে যে আজকে সারাদিনের ভিতরে দিনের ভিতরে আমি বায়োলজি দুইটা শেষ করবো, কালকে সকালের মধ্যে হচ্ছে কেমিস্ট্রি শেষ করবো, এরকম আইকিউ বাংলা ইংলিশ দেখবো, এরপর হচ্ছে কি হচ্ছে কোশ্চেন ব্যাংকটা দেখবো। এই যে এরকম প্ল্যানিং থাকতে পারে, বিভিন্ন রকম প্ল্যানিং আমরা করি একটা বিজি অবস্থা। তখন কি হয়ে যায়, তোমার লাইফের তখন প্রত্যেকটা সেকেন্ড গুরুত্বপূর্ণ হয়ে যায়, প্রত্যেকটা সেকেন্ডে তোমার মেন্টালি প্রেশার থাকে যে আমার তো এক সেকেন্ড নষ্ট করা যাবে না, আমার তো শেষ করতে হবে, শেষ হচ্ছে না, রাতে ঘুম হবে না, দুই দিন টানা ঘুমাইতে পারবে না। তাহলে কেমনি পরীক্ষা ভালো হবে তুমি এক্সপেকটেশন করো যদি মাথায় ঠান্ডা না থাকে, তাই না? সব তো ব্রেনেরই খেলা, তাই না? সো মাথা ঠান্ডা রাখতে হবে। তাহলে তুমি কি করবা ভাইয়া? প্রথম কথা হচ্ছে এই যে কি যে বলে এটা, যে রিভিশন দেওয়ার যে ইটা, রিভিশন দেওয়ার যে তোমার প্ল্যানটা, এটা থেকে বেরোয় আসো। রিভিশন দিতে হবে না ভাই, তুমি বিশ্বাস করো, বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, তুমি যদি দুই দিন না, তুমি যদি লাস্ট দশ দিনও না পড়ো, তারপরেও যদি তুমি পরীক্ষা দিতে যাও, তাও দেখবা তুমি যে সহজ কোশ্চেনগুলো আছে যাবি সেগুলো তুমি পারো। তার মানে সিক্সটি পার্সেন্ট কোশ্চেন তখনও তুমি পারবা। এখন তারপরে কি ভাইয়া কিছু কোশ্চেন ট্রিকি থাকে, হ্যাঁ সেগুলোর জন্য অবশ্যই তোমাকে একটু দেখা উচিত। সের জন্য তুমি দেখবা, তুমি কি করো পেজ উল্টাবা। তার মানে এই না যে আমাকে রিভিশন দিয়ে শেষ করতে হবে। আর রিভিশন দিয়ে শেষ করার একটা নেগেটিভ দিক কি সেটা আগে যদি বলি। এখন ধরো তুমি রিভিশন শুরু করলা, তুমি প্ল্যান করছো পরীক্ষার আগে সব শেষ করবে, দুর্ভাগ্যবশত বায়োলজি তুমি শেষে রাখছো, বায়োলজি তিন চ্যাপ্টার বা চার চ্যাপ্টার পড়তে পারো নাই। এখন তুমি যখন পরীক্ষার হলে যাবা, বিশ্বাস করো তুমি যখন ওই চার চ্যাপ্টারে কোনো একটা কোশ্চেন দেখবা, ঠিক আছে, ওটা সহজ হইলেও তোমার কাছে মনে হবে একটা ভিতরে আত্মা এরকম দুকবুক করা শুরু করবে যে আমি তো এই চ্যাপ্টারটা ভালো পড়ে আসি নাই, আমি কি পারবো? একটু কঠিন আসলে তো শেষ। তাহলে ওই যে শেষ হইলো, ইভেন পরবর্তীতে এটার ইফেক্ট তোমার কাছে থেকে যাবে, তুমি ঘাইমা যাবা, তোমার বললাম না হার্টবিট বাইরে যাবে, হাত কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে। তাহলে কেন তুমি এই প্রেশারের মধ্যে যাবা? তখন তুমি তাহলে কি করলাম আমরা, কি করলাম, এটা থেকে বের হয়ে আসলাম। আর যেগুলো কঠিন টপিক, তুমি যারা জাবি ইউনিটের জন্য দুই দিনে চব্বিশ ঘন্টা না, ছেলেদের জন্য বাহাত্তর ঘন্টা, মানে এই যে পুরা সময়টা তুমি যদি খালি পড়োই তাও তুমি ওই কঠিনটা কোশ্চেন আনসার করতে পারবে না। তাহলে তুমি কেন প্রেশারটা নিবা? তাহলে তুমি জাস্ট জাস্ট খালি এটা করো যে রিভিশন দিবা না, তুমি দেখবা তোমার ব্রেন হালকা হয়ে গেছে, তোমার সবকিছু ভালো লাগবে, সবকিছু ভালো লাগবে তোমার, তুমি দেখবা কোনো প্রেশারই ফিল করতেছো না। তাহলে ফার্স্ট কাজ হচ্ছে রিভিশনের প্যারা থেকে বাদ যাবো। কি করতে পারি, ভাইয়াদের সাতশো প্রশ্নের পিডিএফ আর ম্যারাথন ক্লাসগুলো দেখতে পারো। এছাড়া কি তোমার যেই যে টপিক লাগতেছে সেগুলো উল্টায় দেখতে পারো, জাস্ট এইটুকুই। কোনো ধরা বাঁধা নিয়মে কোনো কিছু প্রিপারেশন দেওয়ার দরকার নেই। বিশ্বাস করো এই কথা, এই একটা কথা তোমার চান্স পাওয়া যেতে পারে, ভাইয়ার এই একটা কথা বিশ্বাস করে জাস্ট খালি পালন করো, তাইলেই হবে। এখন সেকেন্ড কথা কি ভাইয়া, এই যে পরীক্ষার আগে এখন তুমি কি করো, প্রিপারেশন হাই অনেক, তুমি পরীক্ষা দিলেই চান্স, তুমি সব পারো, কিন্তু কি হয়েছে তুমি পরীক্ষার সময় কি করতে পারো নাই, ঠিকঠাক সুস্থভাবে তুমি পরীক্ষার হলে যাইতে পারো নাই। তার মানে পরীক্ষার প্রিপারেশনের পাশাপাশি সুস্বাস্থ্য, ঘুম, এটা এখন সবচেয়ে বেশি জরুরি। তাহলে তুমি কি করবা, এই যে তুমি রিভিশনের দিকে না যায় ঘুম, খাওয়া এই দুইটাকে বেশি প্রায়োরিটি দিবা, ঠিক আছে? আচ্ছা ওকে, আরেকটা জিনিস যেটা ভাইয়া সবসময় বলে বা এখনো আমি তোমাকে বলে দিব, সেটা হচ্ছে জাস্ট সেলফ কনফিডেন্সটা জরুরি। তিন নাম্বার পয়েন্ট কি, সেলফ কনফিডেন্স। তোমাকে বিশ্বাস করতেই হবে যে না আমি চান্স পাবো। তাহলে এই দুই দিনে তুমি এইটা নিজের ভিতরে ঢোকাবা যে জাবি ইউনিটে যদি একজন চান্স পাই সেটা আমি পাবো, বা আমি ফার্স্ট হবো ইনশাআল্লাহ। আবার আমার সাথে সবাই ইনশাআল্লাহ বলবা। তুমি আল্লাহর কাছে চাও না, আল্লাহর কাছে বলছে, আল্লাহ তাআলা কি বলছে যে তুমি দুনিয়ার ন্যূনতম জিনিস হলেও সেটা তুমি আমার কাছে চাও, কারণ আমি হচ্ছি দেনেওয়ালা, আমি দেওয়ার জন্য আল্লাহ তাআলা দেওয়ার জন্য বসে আছে। তুমি চাও আল্লাহর কাছে, আল্লাহ আমার একটা সিট দরকার, আমার তো বেশি সিট দরকার না, তুমি আমাকে একটা সিট দাও, বাকি তুমি যা মন চাই তোমার যে কোনো বান্দারে দিয়ে দাও। তাহলে এইভাবে তুমি যদি চাও আর নিজের উপর বিশ্বাস থাকে, আমার বিশ্বাস ভাইয়ার এই তিনটা পয়েন্ট তুমি যদি মানো, শেষ দুই দিনে তোমার কোনো প্রেশারও থাকবে না, মাথাও ঠান্ডা থাকবে, ইনশাআল্লাহ তুমি একজন মানে জাবিয়ান, গর্বিত জাবিয়ান হইতে পারবে। যেটা যে তোমরা যারা হচ্ছে আমাদের সাথে তোমাদের অনেকেরই কমপ্লেন যে হচ্ছে ভাইয়াদের সাথে হচ্ছে কমিউনিকেশন বা আগে থেকে যুক্ত হইতে পারলে হয়তো বা ভালো হইতো, ঠিক আছে, কিন্তু সাত আট দিনে যুক্ত হইছো এই জন্য মনে হয় হচ্ছে গুছাই নিতে পারো নাই। তোমাদের জন্যই আমরা G S T plus agri star five point zero একটা ব্যাচ নিয়ে আসছি। ভাই একটা কথা সবসময় বলে যে দেখো বাস্তবতা হচ্ছে জাবি ইউনিটে তিনশো দশ জনের বেশি চান্স পাবে না, কিন্তু আমার আমার কোর্সেই ভর্তি আছে প্রায় চোদ্দশো প্লাস স্টুডেন্ট, তাহলে সবাই চান্স পাবে না, এটা স্বাভাবিক ব্যাপার। তাহলে যেহেতু সবাই চান্স পাবে না, ভাইয়া কি তাদেরকে ছেড়ে দিব আমরা? না, Brothers Suggestion তোমাদেরকে স্টুডেন্ট হিসেবে না, ছোট ভাই বোন হিসেবে দেখে। কেউ কি কোনোদিন ভাই বোনের হাত ছাড়া দেয় না? আমরা লাস্ট পর্যন্ত তোমাদেরকে নিয়ে যুদ্ধ করে যাবো ইনশাআল্লাহ। আবার যেহেতু জিএসটি আর এগ্রিতে অনেক বেশি সিট থাকে, টাইম অনেক বেশি আছে, এই জন্য এটার জন্য ভাইয়াদের সাথে একটা লং জার্নি করতে পারো, একটা কোর্স নিছি। এছাড়াও ভাইয়া ডেন্টাল বলো, রাজশাহী বলো, চিটাগং বলো, সব কিছুর জন্য ভাইয়ারা তোমাদের ফ্রি সার্ভিস দিবে ইনশাআল্লাহ। আচ্ছা, এখন আমরা তিন ভাইয়ের পাশাপাশি কি থাকতেছে এখানে? প্রায় ছয় থেকে সাতজন একদম জিএসটি প্লাস গুচ্ছের টপার থাকবে। ইভেন ক্লাস কোয়ালিটি আমাদের কেমন, ডেডিকেশন কেমন, এটা তো নিশ্চয়ই তোমরা জানোই। সো তোমরা যারা এনরোল করতে চাও আমাদের ওখানে প্রি বুকিং দিতে পারো আমাদের পেজে, ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকবা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবা। আসসালামু আলাইকুম।